নমস্কার বন্ধু, আজকে আমাদের দাস ইনফোটেক পাল্লা শোরুমের পক্ষ থেকে এসে একটা ব্র্যান্ডেড কোম্পানি Essae Taraka private limited, এই কোম্পানি একটা সুন্দর ধামাকাদার মেশিন, ইন্ডিয়ার মধ্যে সবথেকে বহুল এবং এক্সপেন্সিভ মেশিন, সেটার আমরা unboxing করব। এই মেশিনটা এসে তারকার থার্টি কেজি মেশিন। মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, Essae Essae company thirty K G machine, যেটা ইন্ডিয়াতে বহুলভাবে প্রচলন আছে এই মেশিনের। এবং আমি এই মেশিনটাকে আজকে আনবক্স করছি এবং মেশিনের ফিচার সম্পর্কে আপনাদেরকে আমাদের চ্যানেলে শেয়ার করছি। আপনারা মেশিন কেনার আগে মেশিনগুলোকে আপনারা দেখতে পারবেন। আমি খুলছি, তাহলে আনবক্স করছি। মেশিনেই মেশিনে এইটা পেয়ে যাবেন ভেরিফিকেশান সার্টিফিকেট বা ভিসি, কারণ পশ্চিমবঙ্গ সরকার নয়, কেন্দ্রীয় সরকারের রুলস অনুযায়ী থার্টি কেজি আপ টু পঞ্চাশ কেজি মেশিনের পর্যন্ত সরকারি যেখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট সেখান থেকেই ভেরিফিকেশান সার্টিফিকেট আসে। এরপরে আমরা মেশিনটাকে খুলছি। এটা হচ্ছে মেশিনের ওপরে এসএস প্যান, সুন্দর অ্যামেজিং প্যাকিং। এই মেশিন পুরো অল ওভার ডেলিভারি পেয়ে যাবেন দাস ইনফোটেক ডট কমের মাধ্যমে। মেশিনের প্যাকেজিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মেশিন। এই মেশিন একবার নিলে মেশিন কোথা থেকে কিনেছেন সেটা ভুলে যাবেন, এত টেকসই মেশিন এবং ব্র্যান্ডেড কোম্পানি মেশিন। এই মেশিন এইভাবেই আসে। এখানে দেখতে পাচ্ছেন টপ একদম কাভারেজ, ইঁদুরও ঢোকার রাস্তা নেই বা কোনো ইনসেক্ট বা র্যাট বাইট ড্যামেজেরও চিন্তা নেই। মেশিনের সিরিয়াল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, দুশো তিরিশ ভোল্টের মেশিন, ক্যাপাসিটি সাড়ে সাত, পনেরো, তিরিশ কেজি পর্যন্ত। হুম এখানে পাওয়ারের সুইচ আছে। মেশিনটা আমরা উল্টে দেখাচ্ছি। এটা একটা সুন্দর একটা এসি কর্ড, বেশ কোয়ালিটিওয়ালা এসি কর্ড আছে। আপনি গভর্নমেন্ট সিল এখানে দেখতে পাচ্ছেন, এটা গভর্নমেন্ট সিল। এখানে চারটা হুইল, মেশিনকে ব্যালেন্স করার জন্য চারটা হুইল আছে। এটা on off on off switch আছে, এখানে অন অফ করা যায়। করলাম। এই মেশিনের ভেতরে এখানে স্ক্রু সেট আছে, এই স্ক্রুগুলোকে দিয়ে আমরা এই মেশিনটাকে এখানে সেট করব। এইভাবে মেশিনটাকে আমরা স্ক্রু দিয়ে সেট করব। স্ক্রুগুলোকে এখানে লাগাতে হবে, লাগিয়ে সেট করলাম। উপরে প্যানটাকে এরকম দিলাম। দেখুন এখানে কোনো জায়গা দিয়ে ইনসেক্ট বা কোনো পোকামাকড় ইঁদুর ঢোকার কোনো রাস্তা নেই, কারণ আপনারা জানেন একটা মেশিনকে ইঁদুর ঢুকে খারাপ করে দেয়। এগুলো তো দামি কোম্পানির মেশিন। আমি মেশিনটাকে অন করছি, মেশিনটাকে এসি কর্ড দিয়ে চালাবো।
দেখুন মেশিনটা অন হয়েছে, মেশিনটা রেড ডিসপ্লে দিয়ে আছে। মেশিনের মডেল আপনারা দেখতে পাচ্ছেন S A D S two five two. আমি ঘোরাচ্ছি সামনের দিকে, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। মেশিনটার মডেল হচ্ছে Essae company machine, D S two five two machine. এখানে দেখুন ডিসপ্লেগুলো খুব সুন্দর। এই ডিসপ্লে একদম মেশিন আট দশ বছরও মেশিন কাটে না, আমাদের কাছে যে রেজাল্ট আছে। এখানে এটা জিরো আছে, এটা টেয়ার সুইচ আছে, এগুলো ফাংশন কি আছে, স্টার, আপার এবং সাইড আরও। এখানে একটা জিনিস দেখতে পাবেন, এখানে কোনো অন্য মেশিনে যেভাবে চার্জিং লাইট থাকে, এখানে কিন্তু কোনো চার্জিং হলে লাইট জ্বলবে না। আপনি একটা জিনিস দেখুন, এখানে একটা ব্যাটারির সিম্বল দেওয়া আছে, এই ব্যাটারির সিম্বল দেওয়া আছে, নিচে একটা এখন আমরা চার্জে আছে বলেই ব্যাটারির সিম্বলটা জ্বলছে না। এটা আমি খুলে দিলে দেখুন জ্বলছে, দেখতে পাবেন। এখানে ব্যাটারির নিচে যে একটা ছোট্ট এলইডি আছে, যেরকম এখানে জিরোর নিচে এলইডি আছে, ঠিক এখানে চার্জ না হলেও এলইডিটা জ্বলবে। এখন চার্জে আছে বলে মেশিনে এটা জ্বলছে। মেশিন একদম কারেক্ট ওয়েটওয়ালা মেশিন। হুম, মেশিনে পাঁচশো আছে। আমরা একে টায়ার করব, একে টায়ার করব। দেখুন জিরো হয়ে গেছে। তো এই মেশিন ইন্ডাস্ট্রিয়াল লেভেলের মেশিন বা এক্সপোর্ট কোয়ালিটির মেশিন আছে। হুম, এদিকে আপনি মেশিনের নাম্বার প্লেট, সিরিয়াল নাম্বার দেখতে পাবেন, মেশিনের সিরিয়াল নাম্বার দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এই যে মেশিনটা আমি আপনাদের সঙ্গে সামনে unboxing করলাম, এই মেশিনটা এক্সপোর্ট কোয়ালিটি মেশিন আছে এবং এই মেশিন যারা ইউজ করছে, মার্কেট থেকে যে রিপোর্টস আছে সেই রিপোর্টসের বেসিসে এই মেশিন যারা ইউজ করছে অনেক দিন ধরে, দশ বছর বারো বছর চলছে, মেশিনটার ম্যাক্সিমাম খারাপ কিছু হলে সেটা ব্যাটারি এক দু বছর পরে যদি চেঞ্জ করতে হয় সেটা চেঞ্জ করতে লাগে। তো সুতরাং যদি কোনো ব্র্যান্ডেড কোয়ালিটি মেশিন কিনতে চান, যদি কোনো টেকসই মেশিন কিনতে চান, মেশিনের কোনো টেকনিক্যাল সমস্যা অ্যাভয়েড করে ওজন একদম ফিক্স থাকতে, ফিক্স রেখে বিজনেস করতে চান সুনামের সঙ্গে, তাহলে এই Essae company র D S two five two thirty K G machine আপনারা কিনতে পারেন। এগুলো মুদিখানার দোকানে, সবজি দোকানে, ভেজিটেবলস দোকানে, যে কোনো জায়গায় ছোটোখাটো দোকানেও এগুলো ইউজ করতে পারেন, তিরিশ কেজি পর্যন্ত যেখানে মেশিন লাগে। তো এই মেশিন আমাদের ওয়েবসাইট থেকে পাওয়া যাচ্ছে। আমাদের website W W W dot Das Infotech dot com. পুরো অল ইন্ডিয়া ডেলিভারির সাথে আপনারা বুক করতে পারেন। আর আমরা ভ্যালুয়েবল এবং বেস্ট প্রাইসে আমাদের ওয়েবসাইটে দিচ্ছি, আপনারাও সেখান থেকে পারচেজ করতে পারেন। যদি কিছু বলার থাকে কমেন্ট সেকশানে জানাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও আপলোডিংয়ের আমরা করব, সে ভিডিওগুলো দেখবেন। ওজন মেশিন আমরা গভর্নমেন্ট রেজিস্টার সেলার, কোনো সমস্যা নেই। যদি কোনো মেশিনের রিকোয়ারমেন্ট থেকে আমাদের এই চ্যানেলের থ্রু কমেন্ট করতে পারেন বা ফোন করে আমাদের ডাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।